আমার পেন্টিং ব্রাশগুলো না সবসময় টেবিলের এপাশে ওপাশে পড়ে থাকে, প্রচণ্ড মেস ক্রিয়েট হয় এবং ঠিক টাইম মতো আমি খুঁজেও পাই না। যদিও বা আমি ছ সাত মাস মতো আগে বড় বড় দুটো বোতল কেটে দুটো পেনদানি বানিয়েছিলাম, কিন্তু তার মধ্যে আমি আমার charcoal pencil, normal pencil, colour pencil, clay tool, painting brush, pen সবকিছু একসাথে রেখে দিই বলে দেখতে প্রচণ্ড বাজে লাগে এবং আমি ঠিক টাইম মতো কোনোটাই খুঁজে পাই না। তাই আজকে আমি পেন্টিং ব্রাশগুলোর জন্য সেপারেট একটা পেনদানি বানাচ্ছি, যদিও বা এই পেনদানিটা ফ্লাওয়ার ভাস হিসাবেও ইউজ করা যেতে পারে। আর এই পেনদানিটা আমি বানাচ্ছি পিন্টারেস্টের একটা ছবি থেকে ইন্সপায়ার হয়ে, যদিও বা সেই ছবিটার মধ্যে শুধুমাত্র উপরের অংশটি এবং নিচের দরজাটাই ছিল, আর ফুল পাতা প্রজাপতিগুলো আমি নিচে থেকে অ্যাড করেছি। আর আমার মাসি আমার মাকে এই বোতলগুলো দিয়েছিল, আর বোতলগুলো দেখা মাত্র আমার এতটা ভালো লেগে যায় যে আমি সবকটা বোতলই নিয়ে চলে আসি, আর তার মধ্যে থেকে একটা বোতল দিয়ে আজকের এই কাজটি আমি করছি। আর এই কাজটিতে আমি মোট দু রকমের ক্লে ব্যবহার করেছি, একটা হচ্ছে ডোসেনের পটারি ক্লে আর একটা হচ্ছে মল্টেড ক্লে। তোমরা হয়তো দেখলেই বুঝতে পারবে যে কোনটা কি ক্লে। আর আমি কাজটা করার জন্য এতটাই এক্সাইটেড ছিলাম যে আমি বোতলের ওপরে যে প্লাস্টিকটা ছিল সেটা তুলতেই ভুলে গিয়েছিলাম, আর প্লাস্টিকটা সমেত একেবারেই কালার করা যাবে না, তার জন্য আমি আবার সেই প্লাস্টিকটা টেনে তুলি, আর প্লাস্টিকের সাথে সাথে ক্লে সব কাজগুলো উঠে যায়, তো সেগুলো আমি আবার আঠা দিয়ে লাগিয়েছি। তো তারপর সবকিছু শুকিয়ে যাওয়ার পরে আমি মল্টেড ক্লে দিয়ে যেই কাজগুলো করেছি তার উপরে হোয়াইট একটা বেস কালার করেছি, দেন সেই কালারটা শুকিয়ে যাওয়ার পর একে একে যার যেটা কালার সেই কালারটা করে দিয়েছি। যারা আমাকে নাম নিতে বলেছিলে তারা হলো অনুষ্কা, আর্য ও সিঞ্জিনী পাল। তো যাই হোক, কথা বলতে বলতে তো আজকের কাজটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, আর নেক্সট তোমরা কি কাজ দেখতে চাও সেটাও কিন্তু জানিও। তো আজ তবে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা।